Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে Food supply plus. তোমাদের কালকে এই Food supply সিলেবাসটা বলে দিয়েছিলাম, তোমাদের কী কী পড়তে হবে এবং কী কী তোমাদের আমি পড়ানো বাকি আছে। যেগুলো ইয়েলো মার্ক করা আছে সেগুলো তোমাদের পেড কোর্স, প্লাস যেটা টেলিগ্রামে জিকে পোস্ট করা আছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ জিকে, তার মধ্যে কমপ্লিট আছে এবং যেগুলো বাকি আছে সেগুলো আজকে আমরা কমপ্লিট করবো। এক নম্বর যেটা আজকে আমরা কমপ্লিট করবো সেটা হচ্ছে সামিট। দু হাজার আঠেরো সালে যে যে সামিটগুলো হয়েছিল ইন্টারন্যাশনাল ন্যাশনালস, পুরোটা আজকে কমপ্লিট করে নেবো। তাহলে এইটা কমপ্লিট করে নিলে আমাদের বাকি পড়ে থাকবে তোমাদের দেখে না বেসিক কম্পিউটার বাকি থাকবে, মুভিজ অ্যান্ড ডাইরেক্টর বাকি থাকবে এবং তার সাথে এই পাঁচটা জিনিস টপিক বাকি থাকবে। তাহলে আজকে আমরা যেটা করে নেবো সেটা হচ্ছে সামিট। ঠিক আছে, দেখে না খুব ভালোভাবে আমি নোটটা বানিয়েছি, একটু দেখে নিলি। এবং এটা ইংলিশে লেখা আছে, খুব কঠিন না, তো আমি আমি যেগুলো বলছি তোমরা একটু দেখে নেবে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি, সেগুলো তোমরা একটু দেখে নেবে। দেখো ফার্স্ট যেটা আমরা দেখবো G twenty summit. G twenty meeting মানে হচ্ছে জি টোয়েন্টি সামিট। এটা কোথায় কোথায় হবে? দেখো দু হাজার সতেরো সালে হয়েছে জার্মানিতে, দু হাজার আঠেরোতে হয়েছে আর্জেন্টিনা। এইটা সব থেকে ইম্পর্টেন্ট যে দু জি টোয়েন্টি সামিট বা তেরোতম জি টোয়েন্টি সামিট কোথায় হয়েছে, এরকম করে প্রশ্নটা আসবে। তেরোতম দু হাজার আঠেরো সালে তেরোতম জি টোয়েন্টি সামিট কোথায় হয়েছে? অ্যান্সার কী হবে? আর্জেন্টিনাতে। ঠিক আছে, আর্জেন্টিনার কোথায়? ব্রুনোস আমিস। ঠিক আছে, নেক্সট দেখো অ্যাপেক সামিট। অ্যাপেক সামিটের ফুল ফর্মটা দেখে নাও। অ্যাপেকের ফুল ফর্মটা কি, এটা তোমাদের এক্সামে চলে আসতে পারে যে এপিসি এর ফুল ফর্ম কি। এর ফুল ফর্ম হচ্ছে এশিয়া প্যাসিফিক ইকোনমিক কর্পোরেশন। ঠিক আছে, এটার তোমার কোথায় তোমার হবে সেটা আমি বলে দিচ্ছি। ভেনিউ দু হাজার সতেরো সালে হয়েছিল ভিয়েতনামে এবং দু হাজার আঠেরোতে হয়েছে পাপুয়া নিউগিনি। এই পাপুয়া নিউগিনি এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট যে দু হাজার আঠেরো সালে তিরিশতম অ্যাপেক সামিট কোথায় হয়েছে? পাপুয়া নিউগিনি। এবং তার সাথে তোমরা এগুলো পড়ে নিতে পারো, এই পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, যাদের যাদের দরকার পিডিএফটা তারা টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবে। নেক্সট দেখো nuclear security summit. Nuclear security summit last হয়েছিল দু হাজার ষোলো সালে, কোথায় হয়েছিল? ইউএসএ ওয়াশিংটন ডিসিতে। তারপরে দেখো Indian Science Congress. Indian Science Congress থেকে কোশ্চেন আসার চান্স খুবই বেশি। দু হাজার সতেরো সালে হয়েছিল ত্রিপুরা, দু হাজার আঠেরো সালে হয়েছিল মণিপুরে এবং দু হাজার যেটা এটা একশো পাঁচতম যেটা দু হাজার আঠেরোতে হয়েছে সেটা হচ্ছে মণিপুরে, এবং যেটা দু হাজার উনিশে মানে একশো ছয়তম ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস যেটা দু হাজার উনিশ হবে সেটা কোথায় হবে? সেটা হবে L P U, Lovely Professional University. এটা কোথায়? জলন্ধর, পাঞ্জাব, পাঞ্জাবে হবে এটা। ঠিক আছে, এটা এখানে লেখা নেই, আমি তোমাদের বলে দিচ্ছি, সেটা একটু তোমরা দেখে নেবে। পাঞ্জাবে হচ্ছে, পাঞ্জাবে এল পি ইউতে মানে হচ্ছে লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটিতে হচ্ছে তোমাদের একশো ছয়তম। ঠিক আছে, দু হাজার উনিশ হবে ওটা। এবার দেখো ব্রিক্স সামিট। ব্রিক্স সামিট খুব ইম্পর্টেন্ট, তোমাদের যেটা সাব ইন্সপেক্টর প্রিলিমস এক্সাম হয়েছিল সেখানে দিয়ে দিয়েছিল এই পাঁচটা দেশের নাম। ঠিক আছে, নিয়ে বলেছিল এগুলোর মধ্যে কোনটা ব্রিক্সের নেই, ঠিক আছে। একটা নাম এরকম প্রশ্ন এসেছিলো দেখবে এই বছরই তোমাদের যেটা সাব ইন্সপেক্টর প্রিলিমস এক্সাম হয়েছিল সেটাতে। তো প্রশ্নটা দেখো, তাহলে ব্রিক্সের যে কান্ট্রিগুলো আছে সেগুলো আগে বলে দিচ্ছি, Brazil, Russia, India, China, South Africa, ঠিক আছে। এই পাঁচটা দেশ আছে ব্রিক্স, এই ব্রিক্সের ফুল ফর্ম এগুলো, ঠিক আছে, ব্রিক্স সামিট। এবার এটা কোথায় কোথায় হয়েছিল, যেটা হয়েছিল হচ্ছে দু হাজার আঠেরো সালে যেটা হয়েছিল সেটা হচ্ছে জোহান্সবার্গ। জোহান্সবার্গ কোথায়? সাউথ আফ্রিকাতে, ঠিক আছে। এটা মনে রাখবে, জোহান্সবার্গ সাউথ আফ্রিকাতে দু হাজার আঠেরো সালে ব্রিক্স সামিট হয়েছিল, দশম ব্রিক্স সামিট। তারপর দেখো সার্ক সামিট। সার্কের ফুল ফর্ম কি? সার্কের ফুল ফর্ম হচ্ছে South Asian Association for Religion Cooperation, ঠিক আছে। এটার তোমার দু হাজার ষোলো সালে হয়েছিল পাকিস্তানে ইসলামাবাদ, যেটা ক্যান্সেল হয়ে গেছিলো, সেখানে সামিটটা হয়নি। এবং যেটা তোমার এবার দেখো এই দু হাজার ষোলো সালে যেটা হয়েছিল সেটা হচ্ছে পাকিস্তানে, কিন্তু এটা ক্যান্সেল হয়ে গেছিলো, তারপর থেকে এখনো পর্যন্ত হয়নি। দু হাজার আঠেরো উনিশে হওয়ার কথা আছে শ্রীলঙ্কাতে, ঠিক আছে। দু হাজার আঠেরো উনিশে কোথায় হওয়ার কথা আছে? শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার কোথায়? শ্রীলঙ্কার হচ্ছে কলম্বো, কলম্বোতে হচ্ছে দু হাজার আঠেরো উনিশে হওয়ার কথা আছে, এখনো পর্যন্ত হয়নি সার্ক সামিট। এবার আমরা যেটা পড়বো এশিয়ান সামিট। এই এশিয়ান সামিটের ফুল ফর্ম কি? এশিয়ানের ফুল ফর্ম হচ্ছে Association of South East Asian Nation, এটা হচ্ছে তোমার এশিয়ানের ফুল ফর্ম। এবং এশিয়ানের তোমাদের সামিট যেটা হচ্ছে সেটা দু হাজার আঠেরোতে হয়েছিল ফিলিপাইন্সে এবং দু হাজার উনিশে হবে সিঙ্গাপুর। তাহলে এই দু হাজার আঠেরো এবং দু হাজার উনিশে যেখানে যেখানে হবে সেগুলো খুব ইম্পর্টেন্ট। দু হাজার আঠেরোতে হয়েছিল কোথায়? ফিলিপাইন্স, তাই এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার আমরা যেটা পড়বো প্রবাসী ভারতীয় দিবস। প্রবাসী ভারতীয় দিবস দু হাজার আঠেরো হয়েছিল সিঙ্গাপুরে, সিঙ্গাপুরে দু হাজার আঠেরো প্রবাসী ভারতীয় দিবস। তারপর দেখো ন্যাটো, ন্যাটোর তোমার এই ন্যাটো, ন্যাটোর তোমার ফুল ফর্ম হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এর দু হাজার আঠেরো তোমার সামিট হচ্ছে বেলজিয়াম, ব্রুসেলস বেলজিয়াম, এই জায়গাতে হচ্ছে ন্যাটোর সামিট, ঠিক আছে। নটা সামিট আমাদের হয়ে গেল। দশ নম্বর, দশ নম্বর যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওপেক, ওপেক সামিট মানে হচ্ছে Organisation of the Petroleum Exporting Countries. দেখো এগুলোর ফুল ফর্মও তোমাদের এক্সামে চলে আসতে পারে, সেরকমভাবে এটা সাজিয়েছি। এবং এটা দু হাজার আঠেরো সালে যে মিটিংটা সেটা হয়েছিল কোথায়? Austria Vienna, Australia sorry Australia নয়, এটা হচ্ছে অস্ট্রিয়া, অস্ট্রিয়ার ভিয়েনাতে, ঠিক আছে। এই OPEC summit, Organisation of Petroleum Exporting Countries. এবার দেখো যেটা পড়বো সেটা হচ্ছে এবিডি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। এই এবিডি এর তোমার দু হাজার আঠেরো সালে এদের সামিটটা হয়েছিল মানিলাতে এবং দু হাজার উনিশ সালে হবে নাদি ফিজিতে। তাই দু হাজার আঠেরো সালে যেটা হয়েছিল মানিলাতে, এটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট এবং দু হাজার উনিশটাও পড়ে রাখবে, নাদি ফিজি, ফিজির একটা জায়গা হচ্ছে নাদি, সেখানে হয়ে হবে দু হাজার উনিশে।
এবার দেখো নেক্সট নেক্সট যেটা আমরা পড়বো সেটা হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। এর মোটো হচ্ছে কি committed to improving state of world. এবং এর তোমার দু হাজার আঠারো সালের মিটিং কোথায় হবে? সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ডের ড্যাভোস বলে একটি জায়গা আছে, সেখানে এই ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের দু হাজার আঠারো সালের মিটিংটা হবে। নেক্সট দেখো চোদ্দতম কি বলেছে, F I P I C Forum for India Pacific Island, এ দু হাজার সতেরো সালে হয়েছিল নিউ দিল্লিতে। এবং তারপরে দেখো তারপর থেকে আর হয়নি, দু হাজার সতেরো পর্যন্ত হয়েছিল, দু হাজার পনেরো ষোলো সতেরো আঠেরোতে হয়নি। এবার যেটা আমরা পড়বো সেটা হচ্ছে সিএইচও জিএএম, মানে হচ্ছে Commonwealth Head of Government meeting. এটা তোমরা দেখে নাও যে দু হাজার আঠেরো সালে কোথায় হয়েছিল, ইউনাইটেড কিংডমে, এবং প্রপোজড হয়েছিল, ঠিক আছে। এবং দু হাজার কুড়িতে কোথায় হবে, মালয়েশিয়াতে। এখনও এখানে মানে ফিক্সড নয়, তবে এখানে হওয়ার কথাই বেশি। তারপর দেখো যেটা খুব ইম্পর্টেন্ট এসসিও, এসসিও থেকে অনেক প্রশ্ন তোমাদের পিএসসি এক্সামে এসেছিল। দেখো এসসিওর দু হাজার সতেরো সালে যে সামিটটা হয়েছিল সেটা কোথায় হয়েছিল, রাশিয়াতে, ঠিক আছে, এসসিও। এবং এর সাথে দেখো যেটা হচ্ছে দু হাজার আঠেরো সালে দু হাজার আঠেরো সালে হয়েছিল কুইংডাও চায়না, যেটা খুব ইম্পর্টেন্ট। এটা তোমাদের এই বছর ফরেস্ট সার্ভিস যে এক্সামটি হয়েছিল পিএসসির আন্ডারে গ্র্যাজুয়েশন লেভেলে, সেখানে এই প্রশ্নটা এসেছিল, ঠিক আছে। এসসিওর তোমার সামিট দু হাজার আঠেরো যেটা হয়েছিল কুইংডাও চায়না। এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে আরব লীগ। আরব লীগের দু হাজার আঠেরো যেটা হয়েছিল সামিট সেটা হয়েছিল সৌদি আরবে, ঠিক আছে। এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, তবুও আমি তোমাদের যতগুলো সামিট হয়েছে সেটা পুরোটা কমপ্লিট করে দিয়েছি। এবং লাস্ট যেটা হচ্ছে Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation Countries, BIMSTEC, ঠিক আছে। এই বিমস্টেক সামিট দু হাজার সতেরো হয়েছিল নেপাল কাঠমান্ডুতে, এবং দু হাজার আঠেরো যেটা হচ্ছে সেটাও হচ্ছে নেপাল কাঠমান্ডুতে। তাহলে এই বিমস্টেক সামিট যদি কোশ্চেন আসে যে কোথায় হয়েছিল, দু হাজার সতেরো সালে হয়েছিল নেপাল কাঠমান্ডু, দু হাজার আঠেরোতে হয়েছে নেপাল কাঠমান্ডুতে। এবং তারপরে দেখো যেটা হচ্ছে নাম নন এলিগেন্ট মুভমেন্ট, এটা কোথায় হয়েছিল, দু হাজার ষোলোতে হয়েছিল দেখো ভেনেজুয়েলাতে, সাউথ আমেরিকা, এবং দু হাজার উনিশে সেটা হচ্ছে আজবি আজবিয়ান, ঠিক আছে। এবং তারপর দেখো জি এইট সামিট, এবং জি এইট সামিটটা পরে জি সেভেন সামিট নাম হয়েছে as Russia has been suspended. এ বাবা দেখে নাও এখানে একটু ডিস্টার্ব হয়ে গেছিলো যে জি এইট সামিট এটা পরে এখন জি সেভেন সামিট নাম হয়েছে কারণ as Russia has been suspended, মানে এই জি এইট মানে আটটা দেশের সংগঠন, সেখান থেকে রাশিয়াকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, সেজন্য এটার নাম হয়ে গেছে এখন জি সেভেন সামিট, ঠিক আছে। এবার জি সেভেন সামিটটা কোথায় হচ্ছে সেটা তোমরা দেখে নাও। দু হাজার আঠেরো সালে কোথায় হবে, হয়েছে কানাডা, দু হাজার উনিশে কোথায় হবে ফ্রান্সে, দু হাজার কুড়িতে হবে ইউএসএতে, এবং দু হাজার একুশে হবে ইউনাইটেড কিংডম। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে এখান থেকে তোমার প্রশ্ন আসতে পারে যে দু হাজার বা চুয়াল্লিশতম জি এইট সামিট বা জি সেভেন সামিট কোথায় হয়েছিল, তোমার অ্যান্সার কী হবে কানাডা।
তারপরে দেখো ইএএস মানে হচ্ছে ইস্ট এশিয়া সামিট। এই ইস্ট এশিয়া সামিট দু হাজার আঠেরোতে কোথায় হবে? সিঙ্গাপুরে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল কমপ্লিট সামিট, যতগুলো সামিট ছিল তোমাদের বলে দিলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। এবং তাহলে আমাদের বাকি কি রইলো, দেখো হিস্ট্রি জিওগ্রাফি এগুলো তো আমাদের সব প্রায় কমপ্লিট হয়ে গেছে। তোমাদের পেড কোর্স প্লাস ইয়ে মিলিয়ে টেলিগ্রামে যেটা পাঁচ হাজার সাতশো জিকে আছে, প্লাস আজকে আমাদের কমপ্লিট হয়ে গেল সামিট। এর পরের দিন কী করবো, বেসিক কম্পিউটারের বা যে কোনো এগুলোর মধ্যে যেগুলো বাকি রয়েছে সেগুলোর মধ্যে যে কোনো একটা কমপ্লিট করবো। তাহলে এইরকমভাবে চার পাঁচ দিন লাগবে, এগুলো পার ডে একটা করে করলেই কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ফুল সিলেবাসটা আমাদের food supply কমপ্লিট হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং কেমন লাগলো কমেন্ট করবে। যদি মনে হয় কিছু ভুল বলেছি অবশ্যই সেটাও কমেন্ট করে বলবে। এবং যারা আমার চ্যানেলে নতুন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.